আলা সাইয়্যিদিনা
দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি আর দিও না যন্ত্রণা। যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা শাফিয়িনা মাওলানা। বলতেছিলাম আমরা সব কিছু ছাড়তে রাজি, নবীর ভালোবাসা ছাড়তে রাজি, সব কিছু বলতে পারি কিন্তু রাসূলকে বলতে পারি পারি। কথাটা মনোযোগ। এইদিকে জয়নাল আবদিনকে বন্দী করা হইল। কারে? জয়নাল আবদিনকে বন্দী করা হইল। জয়নাল আবদিনকে বন্দী করার পরে ইমাম হুসেনের শির মুবারক নিয়ে যখন সীমার এজিদের কাছে গেল, এজিদ দেখে এখন দুই চোখের পানি ছেড়ে কান্দে, কারারে আওলাদ রাসূলকে শহীদ করেছ। এই কান্দে এখন লাভ হইব? লাভ হইব? তার হুকুমই তো করছে, এখন কান্দে। এজিদ ঘোষণা করে দিল, দেখো নবীর বংশ হুসেনের কোন আওলাদ আসেনি, আজকে যা চাইব আমি তা দিব। সংবাদ নিয়ে পাওয়া গেল জয়নাল আবদিন ছাড়া আর কেউ নাই বন্দি। এজিদে কয়, বন্দি থেকে ছুটাই আমার কাছে আনো। জয়নাল আবদিনকে যখন এজিদের সামনে আনা হইল, এজিদ কান্দে, হুসেন, ও জয়নাল আবদিন, তুমি কি চাও বলো? তোমার আব্বা তো শহীদ, তোমার বংশ তো সবাই শহীদ, তুমি আজকে যা চাইবাই আমি তা দিব। হুসেন কয়, শোনো গো, তোমার বাদশাহী চাই না, রাজা হতে চাই না, আমি চাই রে আজকের জুম্মার দিনের জুম্মার নামাজের খুতবা দেওয়ার সুযোগটা আমাকে দিবি, দুই নম্বর আমার মদিনায় পৌঁছাইয়া দিবে।
এজিদ কয়, তোমার দুইটা শর্ত আমি মানলাম। সেই কুফা মসজিদে যখন ইমাম জয়নাল আবদিন যখন ভাষণ শুরু করলো, আমার বাবারে তোমরা চিনতে পারো না, আমার বাবার শান এই, আমার বাবারে তোমরা চিনতে পারো না, এইভাবে তোমরা শহীদ করেছ, কাল কিয়ামতের ময়দানে তোমাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ওই মুহূর্তে কিতাবের মধ্যে লিখেছে, জয়নাল আবদিনের পাশে সেই দিন কুফা মসজিদের মুনাফিক মুসলমানের চোখের পানিতে মসজিদ ভরপুর হয়ে গেছে। চোখের পানি শুধু আর কান্দে, কি করলাম, কি করলাম, ইয়াজিদের কারণে আমরা কি করলাম, এখন তো আমাদের উপায় নাই জাহান্নাম ছাড়া, ঠিক না বেঠি? কি করলাম, কি করলাম, চোখের পানি ছাড়তেছে। ইয়াজিদ দেখতেছে, আর যদি কিছু কম সময় যদি জয়নাল আবদিন যদি রে ভাষণ দেয় রে, আবার দ্বিতীয় কারবালা মসজিদে হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। ইয়াজিদের অবস্থা থাকতো না। ইয়াজিদে কয়েক মুয়াজ্জিন তাড়াতাড়ি একামত দে। মসজিদে একামত দিলে আর কেউ ওয়াজ করা সম্ভব? ফজরের আজান যখন ফিরে যাবে আমি আর আলোচনা করতে পারবো? জয়নাল আবদিনকে মদিনায় পৌঁছাইয়া দেওয়া হলো। মদিনাতে নবী রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, নবী গো, মায়ার নবী শুনেন, আজকে কিছু কারবালার ইতিহাস বলবো। সুবহানাল্লাহ। নবী কয়, জয়নাল আবদিন, তুমি কারবালার ইতিহাস আমার কাছে বলতে হবে না গো, কারবালার ইতিহাস আমি রাসূল জানি, তুই বলতে হবে না। যেই সময় তোমার বাবা কারবালার জমিনে রক্তে লাল হয়ে গেছে গো, ওই সময় তো আমি রাসূল কারবালায় হাজির ছিলাম। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মুনাফিকের বিরুদ্ধে আমি রাসূল সাক্ষী দিব। শেষ কথা হলো, আমরা মরতে রাজি ইসলামের জন্য, ঠিক না বেঠি? রাজি নেই? জেহাদ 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 চাই, জেহাদ লাগলে আমরা নাই, ঠিক না বেঠি? কি হক কথা বলবো। আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে আপনারা দেখেছেন, শিক্ষিত সমাজ, মাই টিভিতে ছেলের মধ্যে ওই রমজান মাসে আলোচনা করতেন, ঠিক না বেঠি? আল্লামা নুরুল ইসলাম ফারুকী মিডিয়ার লোক ছিল, সুন্নি জামাতের আলেম ছিল, নির্মম ভাবে ঘরের মধ্যে পশুর মতন জবাই করছে, ঠিক না বেঠি?
এই দেশের মুনাফিক মুসলমান, ঠিক না বেঠিক? যেইভাবে কারবালার জমিনে নবীর বংশের গলায় ছুরি চালাইতেছিল মুনাফিক, বাংলার জমিনেও সুন্নি জামাতের গলায় ছুরি চালাচ্ছে একদল মুনাফিক মুসলমান, ঠিক না বেঠিক? ওই সমস্ত মুনাফিক মুসলমানের শাস্তি চাই কি চাই না? চাই কি চাই?